আসসালামু আলাইকুম। মাত্র 2 গজ কাপড় দিয়ে 36 ইঞ্চি লম্বা একটি প্লাজো কিভাবে আপনারা কাটিং করবেন কলি সহ। তো এই প্লাজোটি আমি এতটা সহজ করে দেখাবো যে আপনারা একবার যদি ভিডিওটি দেখেন তো খুব সহজে কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন এই যে কাপড়টি যে নিয়েছি, তো আমি পুরো কাপড়টাই মেলে দেখাচ্ছি। অনেক আপুরাই রিকোয়েস্ট করে যাতে কাপড়গুলো আমি এভাবে খুলে ভাঁজ দিয়ে দেখাই। তো এই যে দেখুন লম্বা দিকে একটি ভাঁজ দিয়ে নিব। তো কাপড়ের দুই মাথা ধরে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো এখানে কাপড়টিকে দুই ভাঁজে 4 পাট করে নিব। আমার দিকে আটকানো সাইড আছে আর অপর দিকটা হচ্ছে খোলা সাইড আছে। তো খোলা সাইড রেখে আমি এই যে হাতের বাম সাইডের দিকে খোলা সাইডটা রেখেছি আর ডাইন সাইডের দিকে আটকানো সাইড রেখেছি। তো এই যে বাম সাইডের দিকে যে খোলা সাইডটা রেখেছি, এইটা হচ্ছে যে ছোট বড় কাপড়টি হচ্ছে আমাদের কেটে ফেলে দিতে হবে। তো কেটে নেওয়ার পর এরপর হচ্ছে যে আমাদের রাবার ঘর নিতে হবে। তো এখানে যেহেতু 36 ইঞ্চি লম্বা আছে, তো এখানে বেল্টের কাপড়টি হচ্ছে জয়েন দিব। আর এখানে কিন্তু এই যে 36 ইঞ্চি আছে 2 গজ কাপড় দিয়ে, তো 36 ইঞ্চি আছে। আর এই যে সাইড থেকে যে বেঁচে যাওয়া কাপড় দিয়ে কিন্তু আমাদের এখানে বেল্টের জন্য নিতে হবে। তো এই যে দেখুন এখানে বেল্টের জন্য জয়েন দিব যে 2 ইঞ্চি পরিমাণ। এই যে সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এখানে আমি কিন্তু জয়েন দিব। এই জন্য কিন্তু বেল্টের কাপড় রাখবো না, এখানে যতটুকু লম্বা আছে ঠিক ততটাই নিয়ে নিব। তো এখানে আমি 36 ইঞ্চি লম্বা আছে, 36 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 36 ইঞ্চি নেওয়ার পর দেখুন এখানে হচ্ছে হাইয়ের লম্বাটা নিব। এই যে এখানে কিন্তু আমাদের 2 ইঞ্চি বাদ দেওয়া যাবে না, এখান থেকে আমরা হাইয়ের যতটুকু লম্বা ঠিক ততটাই নিয়ে নিব। তো এখানে আমি 36 ইঞ্চি লম্বার জন্য 13 ইঞ্চি হাই নিব। আরও এখানে যেহেতু কলি সেট করব এই জন্য আমাদের এখানে আরও 3 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি 3 ইঞ্চি বাড়িয়ে নিছি। এটা হচ্ছে সাধারণ সালোয়ারের মাপ। আর এটা হচ্ছে দেখুন আমরা কলি যখন সেট করব আরও 3 ইঞ্চি বাড়িয়ে নিব। 38 ইঞ্চি বডির উপরে যদি হয় আমরা কিন্তু কলি কাটিং করব, আর 38 ইঞ্চি থেকে নিচেও কিন্তু যদি বডি হয় তাহলে কিন্তু আমাদের কলি কাটিং না করলেও হবে। এখানে পায়ের মুহুরি নিব হচ্ছে এই 18 ইঞ্চি, 18 অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি, আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। আর এভাবে স্কেলটি হাইয়ের এখান থেকে কিন্তু শেপটি দিয়ে নিব। তো এই যেভাবে করে দেখুন 1 ইঞ্চি বাড়তি রেখে যে শেপটি দিয়ে নিয়েছি, তো এটা হচ্ছে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ রেখে আমাদের এই যেভাবে কাটিং করে নিতে হবে। তো কাটিংটি করার পর দেখুন এই যে এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা যে বেল্টের এখানে জয়েন দিব 2 ইঞ্চি রাবার ঘর, আর কলিও কিন্তু এই কাপড়টি থেকেই বের করে নিতে হবে।
তো এই যে এভাবে দেখুন, এই যে আটকানো সাইডটা আটকানো সাইডের দিকে রেখে এভাবে সমান করে নিব। আর এখানে আমরা কিন্তু এই যে 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে বেল্টের জন্য হচ্ছে 2 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি রাখতে হবে। তো এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো 2.5 ইঞ্চি করে নিয়ে এই দাগটিকে সোজা করে এভাবে টেনে দিব। দেওয়ার পর এই দাগ অনুযায়ী হচ্ছে আমাদের কাটিং করে নিতে হবে। তো এই যে কাটিংটি করে নিয়েছি। তো এই যেখানে বেল্টের এখানে দেখুন জয়েন দিব। আর এখানে সালোয়ারটি কিন্তু 36 ইঞ্চি টিকবে সেলাইয়ের পরে। তো যেহেতু চিকন করে হাফ ইঞ্চি পরিমাণ মুড়িয়ে নিচে সেলাই দিব পায়ের মুহুরির দিকে, এখানে কিন্তু 35.5 ইঞ্চির মতো টিকবে। তো এখানে যে কলিটি আমি দুইটি পাট সরিয়ে রেখে আর দুইটি পাট নিচ্ছি, ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে 2.5 ইঞ্চি নিচ্ছি চওড়াটি, আর এখানে লম্বা নিব হচ্ছে 8 ইঞ্চি। তো স্কেলটি এভাবে কোনাকুনি রাখবো, রেখে যেভাবে দাগটি দিয়ে নিব। দেওয়ার পর দেখুন এই যে এখানেও সোজা করে দাগটি দিয়ে নিব, দিয়ে যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু দুইটি কলি আছে, আর এই যে কলিটি কিন্তু এই যে এভাবে দেখুন সেট করতে হবে। আমি খুব সহজে কিন্তু এই যে koli diye সালোয়ারটি কাটিং করেছি। তো এই যে বেল্টের যে কাপড়টা আছে, এই বেল্টের কাপড়টা কিন্তু এই যে এখানে এইভাবে থাকবে। দেখুন এই বেল্টের লম্বাটা কিন্তু থাকবে না। তো এখানে কিন্তু 36 ইঞ্চি লম্বা আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক।